Hello guys, welcome back to my new another vlog. তো আজকের ভ্লগটা তোমাদের সামনে আমি শেয়ার করব, একটা স্পেশাল আজকে দিন, স্পেশাল মুমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ছোট্ট একটা ভ্লগ, তো আশা করব সবাই দেখবে, সবার খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমাদের মামা বাড়ির দাদু দিদার অ্যানিভার্সারি, মানে ফিফটি সেভেন ইয়ার্স। তো সাতান্ন বছর বিবাহবার্ষিকী সেলিব্রেট বলতে সেরকম কেউই নেই, আমি এনজু যাবো আর কি, মানে দাদু দিদার কাছে একটু কেক নিয়ে, সুন্দর কেক নিয়ে যাব। তো তো এখন আমরা যাচ্ছি কেক কিনতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো একটা, আর আশা রাখবো সবাই ভিডিওটা দেখো, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আগে সোজা যাই কেক দোকান, তারপর যাবো মামা বাড়ি।
A few moments later.
দিদাকে দে বল হ্যাপি অ্যানিভার্সারি বল। দাদু দিদা এসো এসো এখানে। বাপ
কেক কাটবি তো বিয়ে করতে বল।
হুম
এটা একটু বেশি উপরে আছে।
চল। কার এঞ্জেল হাত তালি দে বাপি। হ্যাপি বার্থডে না, happy anniversary, happy anniversary দাদু আর দিদা।
ক্যান্ডেল খাওয়া যাবে।
ঘরে দিদার খাওয়া।
Angel খা। তো বন্ধুরা এখন অনেকক্ষণ পর মানে খাওয়ার খাওয়ার পর অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, মানে আমার পেটে জাস্ট জায়গা নেই, আমি নড়তে চড়তে পারছি না। এখানে এসে আমি জাস্ট বসে গেছি, কিছুক্ষণ পর বাড়ি চলে যাব। এখন বাজছে প্রায় সাড়ে আটটা। আজকে রাতে তো ডিনার কমপ্লিট, এই খেয়ে আমার অবস্থা খারাপ। মামি আবার লাস্টে দিল ইডলি, মানে জাস্ট এঞ্জেল নিয়ে নিয়েছিল খাবার জন্য, দিয়ে ওর নাকি ইডলি খেতে ভালো লাগে না, সেটা নেওয়ার পর মনে পড়লো, তো ওরগুলো খেতে হলো, মানে জাস্ট অবস্থা পুরো খারাপ। তো যাই হোক এখন যাচ্ছি বাড়ি, কাল আছে আবার এঞ্জেলের drawing class. Thank you for watching my video. তো তো দেখতেই পেলে একটা ছোট্ট ভিডিও, খুব স্পেশাল মুমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ব্লগটা এইটুকুই, এবার থাকবে নেক্সট Daily Vlog. তো আজকের মতো tata, please like share and subscribe.